আসসালামু আলাইকুম। ধন্যবাদ।
কি নাম আপনার?
শেখ আয়েশা সুলতানা।
জিপিএ বলো, এসএসসি থেকে অনার্স মাস্টার্স পর্যন্ত জিপিএ বলো।
SSC 3.00, HSC 4.20, honours 3.32।
কোন সাবজেক্ট পড়েছেন?
রাষ্ট্রবিজ্ঞান।
রাষ্ট্রবিজ্ঞানের জনক?
এরিস্টটল।
অ্যারিস্টটল আরো অনেক বিজ্ঞানের জনক।
জি।
বলতে পারবেন?
এই মুহূর্তে মনে পড়ছে না।
সক্রেটিস এরিস্টটলের মধ্যে সম্পর্ক আছে?
সক্রেটিস, সরি স্যার, বুঝতে পারিনি।
সক্রেটিস, এরিস্টটল, প্লেটো, দান্তে এদের মধ্যে কোনো সম্পর্ক আছে?
জি, সক্রেটিসের ছাত্র ছিলেন প্লেটো, প্লেটোর ছাত্র ছিলেন অ্যারিস্টটল।
আর অ্যারিস্টটলের ছাত্র কে ছিলেন?
অ্যারিস্টটলের ছাত্র দান্তে।
দান্তে। আলেকজান্ডার the great K?
Alexander the great.
আলেকজান্ডারের নাম শোনা নাই?
জি স্যার।
কে?
উনি
বীর ছিলেন,
গ্রিক বীর,
যিনি বিশ্বের প্রায় অর্ধেকের বেশি রাজত্ব করেছেন। Alexander the Great. Alexander the Great theoretical guru ছিলেন বা হলো অ্যারিস্টটল। সিকোয়েন্সটা ঠিকই বলছে, সক্রেটিস, প্লেটো, অ্যারিস্টটল, তারপর হলো আলেকজান্ডার। ঠিক আছে, তুমি বলো সংবিধানের মূলনীতি বলো, কয়টি?
সংবিধানের মূলনীতি চারটি।
কি কি?
জাতীয়তাবাদ, সমাজতন্ত্র, গণতন্ত্র, ধর্মনিরপেক্ষতা।
ধর্মনিরপেক্ষতা বলতে আমরা কি বুঝি?
ধর্মনিরপেক্ষতা বলতে বোঝায় কোনো নির্দিষ্ট একটা ধর্মকে প্রাধান্য না দিয়ে সকল ধর্মকেই সমান মর্যাদা দেওয়া।
এটা কোন একটা নির্দিষ্ট ধর্মকে কি না দিয়ে?
প্রাধান্য না দিয়ে।
তুমি একটা মুসলিম, তুমি কি ধর্মনিরপেক্ষ?
না স্যার।
ধর্মনিরপেক্ষতা বা ধর্মনিরপেক্ষতা মানে কি ধর্মহীনতা?
জি না স্যার।
হ্যাঁ, এটি গুরুত্বপূর্ণ। ধর্মনিরপেক্ষতা মানে ধর্মহীনতা নয়। প্রত্যেকটি মানুষ যে যার ধর্ম সে পালন করবে, পাশাপাশি অন্য ধর্মে কি করবে, অন্য ধর্মকেও রেসপেক্ট করবে।
জি স্যার।
এই যে নিজের ধর্ম পালন করার পাশাপাশি অন্য ধর্মের প্রতি মানে আগ্রাসী মনোভাব না দেখানোর যে একটা টেন্ডেন্সি, এটা হলো ধর্মনিরপেক্ষতা। ধর্মনিরপেক্ষতা মানে কোনো ধর্মহীনতা নয়।
হীনতা নয়।
অনেকে এটা মনে করে আমি ধর্মনিরপেক্ষ। ধর্মনিরপেক্ষ মানে কি আমি কোনো ধর্মই পালন করি না, ব্যাপারটা এরকম না কিন্তু ব্যাপারটা। ওকে, আর প্রশ্ন।
ধর্ম যার যার উৎসব সবার, এটা হচ্ছে সংবিধানের অনুচ্ছেদ করে।
153টি।
ম্যাকিয়াভেলি কে ছিলেন?
আধুনিক রাষ্ট্রবিজ্ঞানী।
আধুনিক বিজ্ঞান
রাষ্ট্রবিজ্ঞানী।
মানে কে বলবে?
ব্যক্তি নেয়, তাহলে তাকে কি বলবা? রাষ্ট্র বিজ্ঞানী, আধুনিক,
রাষ্ট্রবিজ্ঞান। রাষ্ট্রবিজ্ঞানী স্যার, এটা আমি বলেছি।
বিজ্ঞানী বোঝা যায় না, বিজ্ঞান
ও আচ্ছা,
আধুনিক রাষ্ট্রবিজ্ঞানের জনক,
আধুনিক রাষ্ট্রবিজ্ঞানের জনক ম্যাকিয়াভেলি।
তাহলে উনি হলেন একজন আধুনিক রাষ্ট্রবিজ্ঞানী।
জি স্যার।
প্লেটো একটা থিওরি দিয়েছেন, কি থিওরি দিয়েছেন?
রাষ্ট্র সম্পর্কে তিনি বলেছেন, তার রিপাবলিক গ্রন্থে তিনি বলেছেন আমি রাষ্ট্র।
এটাতে কি বুঝিয়েছেন?
এটি দ্বারা তিনি বুঝিয়েছেন রাষ্ট্রের যে ক্ষমতায় থাকবেন উনি সর্বে সর্বা, ওনার
কিন্তু স্বৈরতন্ত্র সমর্থন করেছে।
আমার এই মুহূর্তে জানা নেই।
সাম্যবাদ কি? প্লেটোর সাম্যবাদ আছে না?
জি স্যার।
কার্ল মার্কসের সাম্যবাদ আছে না? কার্ল মার্কস কি থিওরি দিয়েছেন? রাষ্ট্রবিজ্ঞান কি কার্ল মার্কস পড়েছ?
জি স্যার।
কার্ল মার্কসের রাষ্ট্রবিজ্ঞানে কি পড়েছ? যা পড়েছো ওটাই বলি যে কার্ল মার্কসের আমরা এটা পড়েছি রাষ্ট্রবিজ্ঞানে।
সমাজতন্ত্র নিয়ে তিনি দিয়েছেন।
ভালো। রাষ্ট্রের উপাদান কয়টি?
রাষ্ট্রের উপাদান চারটি।
কি কি?
সরকার, জনসংখ্যা, নির্দিষ্ট ভূখণ্ড, সার্বভৌমত্ব।
সার্বভৌমত্বের ইংরেজি কি?
সভারেন্টি।
সভারেন্টি। এই সভারেন্টির একটা স্পেলিং এই পাশে লেখা, সভারেন্টি।
এটা সুন্দর, তুমি স্পেলিং পেরেছো, এটা খুব কঠিন বানান। মানে
টাঙ্গাইলের বিখ্যাত ব্যক্তিদের নাম।
মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী, সমাজসেবক শামসুল হক, আর
সমাজসেবক শামসুল হক, ওনাকে সমাজসেবক হিসাবে বেশি পরিচিত, শিক্ষা পদ্ধতি জননেতা বলা যেতে পারে, কেন ওই যে ডিস্ট্রিক্টের আর রোডে তার কি আছে, তরণ আছে, এই তরণের কি লেখা খেয়াল করে দেখো, কি লেখা আছে, সমাজসেবক কি লেখা আছে কি নাকি জননেতা লেখা আছে?
শিক্ষাবিদ, সমাজসেবক তরণ আছে, গেট। তো এটা আমি কখনো খেয়াল করিনি, তবে শামসুল হক লেখা আছে এই জিনিসটা।
হ্যাঁ লেখা আছে।
কি ছিলেন? কে ছিলেন?
উনি একজন রাজনীতিবিদ,
যুগের রাজনীতি।
আওয়ামী লীগ প্রতিষ্ঠাকালীন সময় তিনি সাধারণ সম্পাদক ছিলেন।
সাধারণ সম্পাদক ছিলেন। এইটাই হলো সুন্দর।
সভাপতি কে ছিলেন?
মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী।
তাহলে এটা একটা গর্ব করার মতো বিষয় না যে দুজন ব্যক্তি টাঙ্গাইলের,
জি স্যার, আমাদের টাঙ্গাইলের। জি স্যার।
মুক্তিযুদ্ধের সময় সারা দেশে কয়টি সেক্টরে ভাগ করা হয়?
11টি সেক্টরে,
টাঙ্গাইল কত নম্বর সেক্টর ছিল?
11 নং সেক্টরে।
সেক্টরের বাইরেও কিছু বাহিনী ছিল, মুক্তিযুদ্ধের সময় তারা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। টাঙ্গাইলের ওদের বিখ্যাত বাহিনী ছিল।
কাদেরিয়া বাহিনী,
বাহিনীর প্রধান কে ছিলেন?
বঙ্গবীর কাদের সিদ্দিকী,
তার উপাধি কি ছিল? মুক্তিযুদ্ধের সময় তাকে কি উপাধি দেওয়া হয়েছে? মুক্তিযুদ্ধের পরবর্তীতে
বীর উত্তম,
কতজনকে বীরউত্তম উপাধি দেওয়া হয়েছে?
68 জনকে,
তার মধ্যে বেসামরিক ব্যক্তি কতজন ছিলেন?
8 জন।
বেসামরিক ব্যক্তি
দুজন নারী বীর প্রতীকের নাম বলতে হবে,
বেগম সেতারা বেগম এবং তারামন বিবি,
এই নামটা সুন্দর করে বলতে হবে। Doctor captain Setara Begum.
Doctor captain Setara Begum, Taramon Bibi,
আর ওনাদের বাড়ি কোথায়, কোন জেলায় অবস্থান, বাসা, কোন অঞ্চলের মানুষ তারা? ডাক্তার ক্যাপ্টেন সেতারা বেগম হলো গ্রেটার ময়মনসিংহ, বর্তমান কিশোরগঞ্জে জন্ম তার। আর তারামন বিবির বাসা কোথায়?
কুড়িগ্রাম জেলার রাজীবপুর উপজেলা।
গাজীপুর উপজেলা।
গাজীপুর না, কুড়িগ্রাম। তুমি কুড়িগ্রামটা মনে রাখো, কুড়িগ্রাম জেলার রাজীবপুর, রাজীবপুর উপজেলা।
খুবই
কেমন থাকবে না?
রাজীবপুর বলে রাজীবপুর।
আচ্ছা, কুড়িগ্রাম, আর কুড়িগ্রাম বললেও পার পাওয়া যাবে আর কি।
কুড়িগ্রাম কবিতা আবৃত্তি করে
অল্প অল্প।
শুনি।
কবিতার নাম কাজলা দিদি, কবি যতীন্দ্রমোহন বাগচী। বাঁশবাগানের মাথার উপর চাঁদ উঠেছে ওই, মাগো আমার শোলক বলা কাজলা দিদি কই। পুকুর পাড়ে নেবুর তলে থোকায় থোকায় জোনাক জ্বলে, ফুলের গন্ধে ঘুম আসে না একলা জেগে রই, মাগো আমার শোলক বলা কাজলা দিদি কই।
ওকে, সুন্দর হয়েছে। তুমি বলো 17ই মার্চ কেন বিখ্যাত?
17 মার্চ আমাদের জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্মদিন।
আর কি?
এদিন আমাদের জাতীয় শিশু দিবস হিসেবে পালন করা হয়।
জাতীয় শহীদ। বলো 21শে ফেব্রুয়ারি কি?
21শে ফেব্রুয়ারি আমাদের মহান শহীদ দিবস এবং আন্তর্জাতিক মাতৃভাষা দিবস।
ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, আমাদের মহান শহীদ দিবসকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে স্বীকৃতি দেয় কোন প্রতিষ্ঠান?
ইউনেস্কো।
কত সালে?
1999 সালের 17 নভেম্বর।
17 নভেম্বর। 10 জানুয়ারি কেন বিখ্যাত?
10 জানুয়ারি আমাদের জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্বদেশ প্রত্যাবর্তন দিন ছিল, ওই দিনকে আমরা স্বদেশ প্রত্যাবর্তন দিবস হিসেবে পালন করে আসছি।
14 ডিসেম্বর কেন বিখ্যাত?
14 ডিসেম্বর বুদ্ধিজীবী হত্যা দিবস, শহীদ
শহীদ, এই দিন আমরা কি দিবস হিসেবে পালন করি? শহীদ বুদ্ধিজীবী।
বুদ্ধিজীবী হত্যা দিবস।
26শে মার্চ কি?
26শে মার্চ আমাদের মহান স্বাধীনতা দিবস,
টাঙ্গাইল কোন নদীর তীরে অবস্থিত?
যমুনা নদীর তীরে অবস্থিত।
শত্রুমুক্ত হয় কবে?
11 ডিসেম্বর।
হানাদার মুক্ত দিবস কবে টাঙ্গাইলে? আমরা যে দিবসটা পালন করি ওই 11 ডিসেম্বর, ওটাকে আমরা টাঙ্গাইলে হানাদার মুক্ত দিবস হিসাবে আমরা এটা উদযাপন করি টাঙ্গাইলের লোকাল, ওই একই দিন।
বীর শ্রেষ্ঠ কয়জন?
7 জন।
নাম জানা আছে?
জি স্যার। বীরশ্রেষ্ঠ হামিদুর রহমান, মুন্সী আব্দুর রউফ, ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীর,
জাতীয় চার নেতার নাম জানা?
জি sir, Syed Nazrul Islam, Tajuddin Ahmed, H M Kamaruzzaman, captain M Mansur Ali.
স্বদেশ প্রত্যাবর্তন দিবস কবে?
10 জানুয়ারি।
তুমি কেন প্রাথমিক শিক্ষক হতে চাও? অন্য চাকরি করতে চাচ্ছ না কেন? এই চাকরি কেন করতে চাও?
স্যার, এটা আমি প্রধানত প্রভাবিত হয়েছি আমার পরিবার থেকে, কারণ আমি ছোটবেলা থেকে জেনে আসছি এবং দেখেছি আমার নানা এবং দাদার পরিবারে অধিকাংশ মানুষই শিক্ষক এবং আমার বাবাও তার কর্মজীবনের প্রথম শিক্ষক ছিলেন। তো শিক্ষক হিসেবে নিজেদের নিয়োজিত রেখে তারা শেখাতে এবং শিখতে অনেক স্বাচ্ছন্দ্য বোধ করে আছেন। আমি জিনিসটা তাদের কাছ থেকে শিখেছি এবং আমার মধ্যে এটা এসেছে। আমার শিখতেও খুব ভালো লাগে, আমার শেখাতেও খুব ভালো লাগে।
তোমার পরিবারের সবাই শিক্ষক, তাহলে তোমার তো শিক্ষক না হয়ে অন্য প্রফেশনকে ভালো লাগার কথা, যে সবাই শিক্ষক হয়ে আছে। তোমার পরিবারের তো সবাই বলতে পারে যে সবাই যদি শিক্ষক হয়েছে, তুমি শিক্ষক না হয়ে আরেকটা প্রফেশনকে বেছে নিতে পারো, সকল প্রফেশন তো ভালো, তাহলে অন্য প্রফেশনে যাচ্ছ না কেন? শিক্ষকতা পেশাকেই বেছে নিচ্ছ।
স্যার, আমার শিখতে এবং শেখাতে খুব ভালো লাগে বাচ্চাদের সাথে।
কিন্তু প্রাইমারি টিচার তো অনেক কষ্টের, এখানে আসতে যাচ্ছে কেন?
আমি মানিয়ে নিতে পারবো ইনশাল্লাহ।
শিক্ষকতা একটি মহান পেশা, ইংরেজি।
Sorry sir.
শিক্ষকতা ইংরেজি মহান ইংরেজি।
গ্রেট.
গ্রেট। তাহলে শিক্ষকতা
Noble.
Teaching profession is a great profession.
হ্যাঁ, teaching is a great profession.
Great profession.
নিজের সম্পর্কে ইংরেজিতে পাঁচটি বাক্য।
Thank you, sir. I am Sheikh Aisha Sultana. I came from a middle class family. My parents are alive. My father's name is S.M. Saiful Islam. He was a retirement government service holder, and my mother name is Parveen Sultana. She is a housewife. I have three sisters. I passed my graduation and post-graduation from Kumudini Government College under National University. I want to be an ideal teacher.
ভালো শিক্ষকের কয়েকটি গুণের কথা।
বুদ্ধিমত্তা, সহনশীলতা, দায়িত্ববোধ, ন্যায়পরায়ণতা, সময়ানুবর্তিতা।
এগুলো তো একজন ভালো মানুষের বৈশিষ্ট্য। শিক্ষকের সাথে ভালো মানুষের কি পার্থক্য হবে?
দিতে হবে না সাবজেক্ট।
মানে তুমি যেগুলো বললা এই বৈশিষ্ট্যগুলো যে কোনো একজন ভালো মানুষের বৈশিষ্ট্য। তাহলে একজন ভালো শিক্ষক ভালো মানুষও হতে পারে, তাহলে কিন্তু একজন শিক্ষকের সাথে একটা ভালো মানুষের কিছুটা তো পার্থক্য আছে। তো শিক্ষকতা যেহেতু আলাদা একটা প্রফেশন, তাহলে একজন শিক্ষকের ভালো গুণ কি থাকা উচিত?
জি স্যার।
যেগুলো বললা এগুলো তো আছে, আর কি গুণ থাকা উচিত শিক্ষক হিসেবে বলো?
হ্যাঁ।
ব্যক্তিগত নৈতিকতা আর সরকারি নৈতিকতা কথাগুলো কে বলছে? ব্যক্তিগত নৈতিকতা, সরকারি নৈতিকতা।
স্যার এটা আমার জানা নেই।
শাসক হবেন সিংহের নয় বলবান, বলবান আর শৃগালের নয় চালাক। কার কথা?
ম্যাকিয়াভেলি বলেছেন।
Dutch capital.
Karl Marx.
Communist manifesto কার লেখা? কমিউনিস্ট ম্যানিফেস্টো কার লেখা?
এটা কার্ল মার্কস।
কার্ল মার্ক্সের লেখা।
কার্ল মার্কস তো জার্মানির ছিলেন,
জি।
কিন্তু রাশিয়াতে তার প্রভাবটা, রাশিয়ার যে সমাজতন্ত্র প্রতিষ্ঠিত হয়েছে কার্ল মার্কস, কারণ রাশিয়ান ছিলেন না।
স্যার।
কোনো বন্ধু টন্ধু আছে? কার্ল মার্ক্সের কোনো বন্ধু আছে? কোলাবরেটর কাছাকাছি থাকতেন এরকম কেউ আছেন? কার্ল মার্কস বললেই তার নামটা চলে আসে।
VI Lenin.
হ্যাঁ,
VI Lenin.
Vladimir Ulyanov.
উনি হলেন রাশিয়ান। কার্ল মার্ক্সের।
স্যার আমার পড়াশোনা অনেক আগে শেষ হয়ে গিয়েছে, তো আমার মানে সাবজেক্টিভ আমি ভুলে গিয়েছি স্যার।
Subjective knowledge লাগে। গান পারে,
অল্প অল্প পারি স্যার।
ড্রয়িং
না স্যার, এটা তো আমার
আঁকতে পারে,
একটা পারি।
গান তো পারতেই হবে, গান শোনাবেন?
জন্ম আমার ধন্য হলো মাগো, এমন করে আকুল হয়ে আমায় তুমি ডাকো।
একটু গাইলে কি শিক্ষার্থীরা আকর্ষিত হবে, আপনাকে পছন্দ করবে?
না স্যার, আরো ভালো করে গাইতে হবে।
আর সর্বশেষ যে আমি রাষ্ট্রবিজ্ঞানে স্নাতকোত্তর করেছি জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে, এইটা একটা ট্রান্সলেশন করো।
I completed my graduate in political science under National University.
Graduate না গ্র্যাজুয়েশন?
Graduation.
আবার বলো। আমি
I completed my graduation in I completed post graduation in political science under National University.
স্নাতকোত্তর বলেছি, বলতে হলে I have completed my post graduation in political science under National University. ওই যে ওই শিটটার মধ্যে লেখা আছে। ওকে, আর কিছু? আমি 2000 কত সালে এসএসসি পাশ করেছ?
2006।
আমি 2006 সালে এসএসসি পাশ করেছি।
I passed SSC in 2006.
ওকে, ঠিক আছে, ঠিক আছে, thank you.
ধন্যবাদ স্যার। আসসালামু আলাইকুম।
এই আশিস সুলতানা, তুমি ই নিয়ে আসো। বিভা, মোবাইল আছে?
জি স্যার।
মোবাইল নিয়ে চলে আসো, তাড়াতাড়ি তাড়াতাড়ি চলে আসো। তোমার কি কি ত্রুটি আমাদের ধরা পড়লো? প্রথমত ভাইবা মোটামুটি তোমার ভালোই হয়েছে, একাডেমিক সাবজেক্টটা ভালোই পারছো। বসো বসো বসে যাও।
ভাই বাবাকে মোবাইল নিয়ে যাওয়া দরকার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
না, যে এখানে ছবি উঠাতে হবে এই জন্য।
শুনে রাখো।
জি স্যার।
প্রথম বক্তব্য, কোনো উত্তর যদি না পারো বলবো যে দুঃখিত স্যার পারছি না, এক নাম্বার। যেমন আমি যখন তোমাকে জিজ্ঞেস করছি সেটা উত্তর দেও নাই, না দিয়েই বসে আছো, এরকম করা যাবে না। আর কোনো ধরনের ভাইবার মাঝখানে কোনো ধরনের এক্সকিউজ করা যাবে না। এই এক্সকিউজটা কি? যেমন ধরো তোমার সাবজেক্ট সম্পর্কে যখন তোমার দুই স্যার জিজ্ঞেস করে তুমি মাঝখানে এরকম বলছো আমার পড়াশোনা তো অনেক আগেই শেষ হয়েছে, এই জন্য একাডেমিকগুলো আমার মনে নেই, এটা it's one sort of excuse. এই ধরনের কোনো এক্সকিউজ দেবে না, না দিয়ে চুপ, বরং চুপ থাকবা।
জি স্যার। জি স্যার।
ওকে, না পারলে বরং বলবা দুঃখিত, বলবা না যে আমি আগে পড়াশোনা করছি সাবজেক্টটা ভালো করে পড়তে পারিনি, এই ধরনের কোনো এক্সকিউজ দেবে না। বরং এত কিছুর পরিবর্তে একটা শব্দ বলবা, স্যার দুঃখিত স্যার পারছি না, ওকে, সরি স্যার, যেটা বলতে চাও। বীর শ্রেষ্ঠদের নাম ভাইবা কবে?
15 তারিখ স্যার জানি, কিন্তু মানে এত নার্ভাস ফিল করছে ভুলে গেছি।
ও সময় বেশি নেই। আচ্ছা, তাহলে বীর শ্রেষ্ঠদের নাম আরেকবার দেখে নিও।
জি স্যার।
আচ্ছা, আমি কেন শিক্ষক হতে চাই এই প্রশ্নের উত্তর আরো ভালো করে দিতে হবে। তুমি যেভাবে উত্তর দিয়েছো এটাও একটা ট্র্যাডিশনাল উত্তর। আমি আমার পিতামাতা, আমার পরিবার সবাই যে শিক্ষক হয়েছে, আমি তাদের কাছ থেকে ইন্সপায়ার্ড হয়েছি, এই উত্তরগুলো শুনে বোর্ড খুশি হয় না।
জি স্যার।
তাহলে আমাদের টার্গেট কি? বোর্ডকে খুশি করা।
বোর্ডকে খুশি করা।
ওকে, বোর্ডকে খুশি করতে গিয়ে যাবে সব মিথ্যা মিথ্যা বলতে হবে, বিষয়টা তা না। ওকে, এগুলোও কিছু না কিছু অল্প বিস্তর বলতে পারবো, বরং আরো সরলভাবে বাস্তবসম্মত রিয়ালিস্টিক ওয়েতে বলতে হবে। আসলে রিয়েলিস্টিক কি? রিয়েলিস্টিক মানে হলো আমার একটা চাকরি দরকার স্যার, আমি চাকরি করতে আসছি, চাকরি হলে খুশি। এটাও তো আবার এইভাবে বলা যায় না, তাহলে বিপদ। তাহলে আরও সুন্দর করে বলবো যে স্যার আমি প্রাথমিক শিক্ষক যদি হতে পারে তা আমি গ্রামে থাকতে আমার অসুবিধা নেই, গ্রামে থাকতে আমি স্বাচ্ছন্দ্য করি, আমি গ্রামেই থাকি স্যার। আর প্রাথমিক শিক্ষক হতে পারলে গ্রামে পোস্টিং হয়, সেক্ষেত্রে চাকরি করতে স্যার আমার অসুবিধা হবে না। আমি শিশুদেরকে পড়াই, শিশুদেরকে পড়াতেও আমি স্বাচ্ছন্দ্য বোধ করি। তো আমি মনে করি যে আমি প্রাথমিক শিক্ষক হলে আমি ভালো সার্ভিস দিতে পারবো। মানে একটু যেন তোমার ওই যে কথাবার্তা যেগুলো বলছো ওগুলো অল্প বলে রিয়ালিস্টিক কিছু কথাবার্তা বলতে হবে, তাহলে আনসারটা বাস্তবসম্মত হবে। শুধুমাত্র শিক্ষকতা পেশা একটা মহান পেশা হয়, এগুলো কথা কথা, আর ওনারা এগুলো শুনে খুশি হয় না।
গতানুগতিক কথা,
যে কেউ যদি বলে আপনি শিক্ষক হতে চান কেন, আর শিক্ষকতা একটা মহান পেশা, এগুলো শুনলেই মানুষ যায়। শিক্ষকতা মহান পেশা না, পৃথিবীর সমস্ত পেশাই হলো মহান। আরেকটা জিনিস হলো পেশা কোনো পেশাই মহান না, পেশা কখনো কোনো মহান হতে পারে না। শিক্ষকতা বলো, অ্যাডমিনিস্ট্রেশন বলো, তারপরে ডিফেন্স বলো, কোনো পেশাই মহান না। মহান হলো ওই ব্যক্তি, যে ব্যক্তিটি ওই প্রফেশনে যান তিনি হলেন মহান। তার মানে কি, যে কোনো প্রফেশনে যে কোনো ব্যক্তিকে মহান কাজ করতে পারে। তার মানে পৃথিবীর কোনো পেশাই মহান না, সকল পেশাই একটা সিস্টেমেটিক জেনারেল, কিন্তু ওই পেশায় যে যে চাকরি করেন তারা হলেন মহান। কারণ যে কোনো ব্যক্তি যে কোনো সার্ভিসে গিয়েই মহান কাজ করতে পারবে। ওকে, তাহলে এটা গেল। আর শিক্ষকের ভালো গুণ বা বৈশিষ্ট্য, এই শিক্ষকের ভালো গুণ বা বৈশিষ্ট্য তোমরা যেগুলো বলো এগুলো বলো, অসুবিধা নাই, এগুলো কিছু বলো, কিন্তু এর মধ্যে রিয়েলিস্টিক কিছু কথাবার্তা বলতে হবে। যে যে গুণগুলো আমরা বলে থাকি এগুলো পৃথিবীর সকল মানুষের ভালো, একটা ভালো মানুষের ভালো গুণ এটা। ওকে, এগুলো সব জায়গায় আছে। এর মধ্যে একটা পয়েন্ট আউট অবশ্যই করতে হবে। একজন ভালো শিক্ষক মানে তার প্রচুর পড়াশোনা করতে হয়। একজন ভালো শিক্ষক মানে হলো ক্লাসরুমে যাওয়ার পরে প্রিপারেশন নিয়ে যাবে, এই দুটা বলতেই হবে। ভালো শিক্ষক কখনো পড়াশোনাবিহীন থাকতে পারবে না, ভালো শিক্ষক কখনো ক্লাসরুমে প্রিপারেশন ছাড়া যাবে না। এটা হলো ভালো শিক্ষকের অন্যতম বৈশিষ্ট্য। আর কেউ যদি প্রিপারেশন ছাড়া ক্লাসরুমে যায় তাহলে মনে করতে হবে সে হলো একটা ফাঁকিবাজ টিচার। একটা এই ফাঁকিবাজটা বলা যায় না, তাহলে এটা বলবা, তাহলে ওই সমস্ত দু একটা গুণ বলবা, বলার পরে বলবা যে একজন ভালো শিক্ষকের অন্যতম গুণ আমি ব্যক্তিগতভাবে মনে করি যে প্রচুর পড়াশোনা করা এবং ক্লাসরুমে যাওয়ার পূর্বে ওই বিষয়ের বা ওই কন্টেন্টগুলো যথেষ্ট প্রস্তুতি নিয়ে যাওয়া।
জি স্যার।
এটা বলতে পারবে না?
জি স্যার।
আর যা কিছুই বলো এই দুটো যেন বাদ না যায়, ওই দুটো ইম্পর্টেন্ট।
ওই দুটো ইম্পর্টেন্ট।
তাহলে ভালো শিক্ষকের গুণ বা বৈশিষ্ট্য জিজ্ঞাসা করলে ওই সব গতানুগতিক উত্তর কিছু দেওয়া যাবে না, গতানুগতিক কথাবার্তা কিছু বলবা, বলার পরে ওই দুটো আগে বলবা, অথবা ওই দুইটা।
স্যার লিখে দিয়েছেন?
হ্যাঁ, তাহলে এখানে তোমার বৈশিষ্ট্য এখানে দিয়েছি। এখানে হলো যে ভালো,
উত্তম প্রস্তুতি নিয়ে
এক নম্বর হলো প্রচুর
প্রচুর স্টাডি,
পড়াশোনা, আর বাকিগুলো ইংলিশ পড়াশোনা করা। আর দুই নম্বর হলো ক্লাসে যাওয়ার পূর্বে ওই বিষয়ে বা ওই কন্টেন্টগুলোতে ওই বিষয়ে যথেষ্ট বা উত্তম প্রস্তুতি নেওয়া, এইটাই হলো সবচেয়ে আসল।
উত্তম প্রস্তুতি।
তাছাড়া এই দুই কাজ যে করবে না সে আসলে কোনোদিন ভালো শিক্ষক না, সে হলো চাকরি করে বেতন নেই, এই আর কাজ না।
ওকে, তো তোমার মোবাইলটা দাও। তাহলে ওই ট্রান্সলেশনে যে শিটটা দিয়েছে ওটা আরেকবার একটু দেখে নিও।
জি স্যার। স্যার, এই ফাইলটাকে আমি যে এখানে টেবিলে রাখবো, এখানে রাখবো, নাকি এটা
না,
নিচে রাখবা, নিচে রাখবা।
আমার এখানে নিচে রাখবো?
চাবে চাবে সার্টিফিকেটগুলো চাইতে চাবে, তখন আপনি সার্টিফিকেটগুলো বের করবেন।
হ্যাঁ হ্যাঁ, তখন যে চাইবে তখন তুমি দিবে। নাও, ঠিক আছে বিভাগ, তোমার ভাইবা ভালো হয়েছে, তোমার সুন্দর লাগছে, তোমার ড্রেস আপও সুন্দর আছে।
Thank you sir.
আর তুমি একাডেমিক সাবজেক্ট মোটামুটি ভালোই পারছো, একবারে খারাপ পাও না, ভাইবা মোটামুটি খারাপ ভালো হয়েছে।
ট্রান্সলেশন আমার পারার কথা ছিল, কিন্তু আমি কেন যেন ভয়ে কেন যেন।
হ্যাঁ, ট্রান্সলেশন, হ্যাঁ ট্রান্সলেশন আরেকবার দেখে নিও।
জি স্যার, এত সহজ।
ওকে, ঠিক আছে, তাহলে বেস্ট অফ লাক, ভালো থাকো। আর প্লেটো আর কার্ল মার্কসটা একটু দেখে নিও, অ্যারিস্টটল।
জি স্যার, দোয়া করবেন।